আসসালামু আলাইকুম। আমরা জানবো আন্তর্জাতিক পরিবেশগত ইস্যু ও কূটনীতি সম্পর্কিত গুরুত্বপূর্ণ তথ্য, যেগুলো প্রাইমারি, বিসিএস অন্যান্য পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন। 28তম বিশ্ব জলবায়ু সম্মেলন COP28 কোথায় অনুষ্ঠিত হয়? এক্সপো সিটি, দুবাই, সংযুক্ত আরব আমিরাতে। এতে অংশ নিয়েছিল বিশ্বের 198টি দেশ ও সংস্থা। 28তম বিশ্ব জলবায়ু সম্মেলন COP28 এর সময়কাল ছিল 30 নভেম্বর থেকে 13 ডিসেম্বর 2023 সাল পর্যন্ত। পরবর্তী বিশ্ব জলবায়ু সম্মেলন তথা 29তম বিশ্ব জলবায়ু সম্মেলন COP29 কোথায় অনুষ্ঠিত হবে? আজারবাইজান, 11 নভেম্বর থেকে 24 নভেম্বর 2024, এটাও হয়ে গেছে। 30তম বিশ্ব জলবায়ু সম্মেলন COP30 কোথায় অনুষ্ঠিত হবে? 2025 সালে ব্রাজিলে। পরিবেশ নিয়ে প্রথম আন্তর্জাতিক সম্মেলন কোথায় অনুষ্ঠিত হয়? স্টকহোম, সুইডেন, 1972 সালে 5 জুন থেকে 6 জুন। বিশ্ব পরিবেশ দিবস পালিত হয় 5 জুন। প্রথম বিশ্ব ধরিত্র সম্মেলন অনুষ্ঠিত হয় রিও ডি জেনিরো, ব্রাজিলে। প্রথম ধরিত্রী সম্মেলন হয় ব্রাজিলে, আর বিশ্বের পরিবেশ সম্মেলন অনুষ্ঠিত হয় স্টকহোম, সুইডেন, 1972 সালে 5 জুন থেকে 16 জুন পর্যন্ত। প্রথম বিশ্ব ধরিত্রী সম্মেলন কবে অনুষ্ঠিত হয়? 1972 সালে, সরি, 1992 সালে বিশ্ব প্রথম ধরিত্রী সম্মেলন অনুষ্ঠিত হয় ব্রাজিলে, আর প্রথম পরিবেশ সম্মেলন অনুষ্ঠিত হয় 1972 সালে 5 জুন স্টকহোম, সুইডেনে। প্রথম বিশ্ব ধরিত্রী সম্মেলনের মাধ্যমে কোন সংগঠন প্রতিষ্ঠিত হয়? UNFCCC, অর্থাৎ United Nation Framework Convention on Climate Change, United Nation Framework Convention on Climate Change, UNFCCC। Paris জলবায়ু চুক্তি তদারকির দায়িত্বে আছে বিশ্বের কোন সংগঠন? UNFCCC। Full meaning হচ্ছে United Nations Framework Convention on Climate Change। বিশ্ব জলবায়ু সম্মেলন কপ আয়োজন করে কোন সংগঠন? বিশ্ব জলবায়ু সম্মেলন কপ আয়োজন করে হচ্ছে UNFCCC। UNFCCC কর্তৃক আয়োজিত বিশ্ব জলবায়ু সম্মেলন কপ এর মূল আলোচ্য বিষয় গ্রিনহাউস গ্যাস নিঃসরণ ও প্রশমন। জলবায়ু পরিবর্তন বিষয়ক সম্মেলন কপ অনুষ্ঠিত হয় প্রতি বছর। জলবায়ু পরিবর্তন বিষয়ক সম্মেলন কপ এর প্রথম অনুষ্ঠিত হয় জার্মানির বার্লিন 1995 সালে 28 মার্চ থেকে 7 এপ্রিল। CTCN এর ফুল মিনিং হচ্ছে ক্লাইমেট টেকনোলজি সেন্টার। বিশ্বের কোন দেশ প্রথম কার্বন কর চালু করে? অস্ট্রেলিয়া, 2012 সালে। ইউনেপ কত সালে প্রতিষ্ঠিত হয়? 1972 সালে।